রাত পোহালেই রাজ্যভিত্তিক মক্তব মাদ্রাসা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। মক্তব শিক্ষা ইসলামের মূল ফাউন্ডেশন। মক্তব শিক্ষার প্রতি ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের উৎসাহিত করার লক্ষ্যে তানজিমে মাদারিসে আরাবিয়া কওমিয়া ত্রিপুরার উদ্যোগে কাসিমুল উলুম ঘ্রানতলী মাদ্রাসায় আগামীকাল 12 ফেব্রুয়ারি বুধবার শুরু হচ্ছে রাজ্যভিত্তিক মক্তবের ছাত্রছাত্রীদের মধ্যে কিরাত, গজল এবং বুনিয়াদি মাসাইল নিয়ে প্রতিযোগিতা। 13 ফেব্রুয়ারি হবে মহিলা মাদ্রাসার ছাত্রীদের মধ্যে প্রতিযোগিতা। 15 ফেব্রুয়ারি ছাত্রদের মধ্যে প্রতিযোগিতা। 16 ফেব্রুয়ারি সমস্ত বিভাগের উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ উপলক্ষে হবে জাঁকজমকপূর্ণ আলোচনা সভা। সভাপতিত্ব করিবেন ত্রিপুরা রাজ্যিক জামিয়াত উলামা হিন্দের সভাপতি তথা তানজিমে মাদারিসে আরাবিয়া কওমিয়ার ত্রিপুরা সভাপতি মুফতি আব্দুল মমিন। প্রধান অতিথি হিসেবে আসছেন সর্বভারতীয় দ্বীনি তালিম বোর্ডের সম্পাদক মাওলানা মুহাম্মদ খালিদ গায়াভি, আসাম রাজ্যিক দ্বীনি তালিম বোর্ডের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল কাদির, ডক্টর মোস্তফা কামাল, মাওলানা আব্দুল বারি, মাওলানা এনামউদ্দিন, মাওলানা ইয়াসিন, মাওলানা আবু হানিফ, অ্যাডভোকেট কামাল এম মোসাদ্দার, অ্যাডভোকেট জলিলুর রহমান তালুকদার, হাজী মাস্টার ইদ্রিস মিয়া সহ বিশিষ্ট জনেরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহতী অনুষ্ঠান সফল করতে সকলের সার্বিক সহযোগিতা এবং উপস্থিতি কামনা করেন ত্রিপুরা তানজিমে মাদারিসে আরাবিয়া কওমিয়ার অফিস সম্পাদক মুফতি আব্দুল মান্নান, সহ সম্পাদক মুফতি তাজুল ইসলাম, কাসিমুল উলুম ঘ্রানতলী মাদ্রাসার মোহতামিম মাওলানা সফর আলী সহ অন্যান্যরা। বিশ্রামগঞ্জ থেকে আমির হোসেন।
তানজিমে মাদারিসে কওমি আরবিয়া তথা কওমি মাদ্রাসা বোর্ড কর্তৃক আয়োজিত কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠান ইনশাল্লাহ শুরু হবে। কোরআন প্রতিযোগিতা, গজল, কেরাত ইত্যাদি নিয়ে আলোচনা হবে। আহ্বান করিতেছি যে আপনারা যাতে ইনশাল্লাহ 16 তারিখ আমাদের এই মহা অনুষ্ঠানের মধ্যে এসে দোয়া করবেন এবং এই সার্বিক এই যে অনুষ্ঠান কামিয়াব হওয়ার জন্য সহযোগিতা করুন বলে আশা রাখি।
আমাদের একটি বেসরকারি বোর্ড রয়েছে তানজিমে মাদারিস আরবিয়া কওমিয়া নামে। এই বোর্ডের তত্ত্বাবধানে যে মাদ্রাসাগুলো চলতেছে, ওই মাদ্রাসাগুলো নিয়ে আমরা ছাত্রদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনার জন্য, শিক্ষার প্রতি আগ্রহ বাড়ার জন্য, তাদের পড়াপড়ির মধ্যে আগ্রহ বাড়ার জন্য আমরা একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। এর মধ্যে থাকবে আমাদের কোরআন প্রতিযোগিতা, পাশাপাশি থাকবে বাংলা ভাষায় বক্তৃতা, আরবি ভাষায়, ইংলিশ ভাষায় বক্তৃতা থাকবে, তার পাশে নাত এবং গজল বিষয় থাকবে।
কতটি মাদ্রাসা অংশগ্রহণ করবে?
আমাদের বোর্ডের মধ্যে মোট মাদ্রাসা রয়েছে 37টি, এর মধ্যে অংশগ্রহণ করতেছেন 33টি মাদ্রাসা। এর মধ্যে রয়েছে মক্তবের এই বিষয়টা নিয়ে আসছি নতুন করে আমরা, মক্তবের শিক্ষার প্রতি আমাদের আগ্রহ বাড়ার জন্য, ছাত্রদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আসার জন্য 12 তারিখে রাজ্যভিত্তিক মক্তবের একটা প্রতিযোগিতা করতেছি।
কতদিন চলবে?
আমাদের এই মূল প্রোগ্রাম চলবে 12 তারিখ থেকে, 12 তারিখ, 13 তারিখ এবং 15 তারিখ, 16 তারিখ, 4 দিন ব্যাপী প্রোগ্রাম চলবে।
কোন দিন কি রয়েছে?
12 তারিখে রয়েছে আমাদের রাজ্যভিত্তিক মক্তবের প্রতিযোগিতা হবে। 13 তারিখ প্রোগ্রাম হবে আমাদের বোর্ডের মধ্যে কিছু মেয়েদের মাদ্রাসা রয়েছে, এই বালিকা মাদ্রাসা, এগুলো অংশগ্রহণ করবেন, তারা প্রতিযোগিতা করবেন 13 তারিখে। আর 15, 16 অন্যান্য হাফিজিয়া মাদ্রাসা যারা আমরা বোর্ডের মধ্যে রয়েছেন, তাদের প্রোগ্রামগুলো আমরা 15 তারিখ এবং 16 তারিখ করব। এর মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান থাকবে 16 তারিখ।
পুরস্কারগুলি কি কি থাকতে পারে?
আমাদের বোর্ড কর্তৃক সিদ্ধান্ত মর্মে এখানে বোর্ডের পক্ষ থেকে তাদেরকে যারা পজিশনে আসবেন first, second, third, তাদেরকে আমরা বোর্ড থেকে একটি সার্টিফিকেট দেব। তার পাশাপাশি আমরা তাদেরকে একটি রুমাল দিয়ে তাদেরকে বরণ করে নেব এবং পাশাপাশি আমরা নগদ টাকাও তাদেরকে দেব।
কি গত বছরও হয়েছিল, এবারও হচ্ছে?
গত বছরও হয়েছিল, তার থেকে একটু ব্যতিক্রম করে এই বছর আর একটু বড় আকারে হচ্ছে। সবাই, জনসাধারণ সবাই এর মধ্যে সাড়া দিয়েছেন, আমরাও আনন্দিত, জনসাধারণ আনন্দিত।
আলহামদুলিল্লাহ, আমাদের যে প্রোগ্রাম আয়োজন করা হয়েছে বোর্ড কর্তৃক আয়োজিত, এই প্রোগ্রামের মধ্যে দেওবন্দ থেকে নিয়ে ইউপি, দিল্লি স্কলাররা এখানে আসবে ইনশাল্লাহ, এবং ওনারা আমাদের সামনে শিক্ষার উন্নত এবং ছাত্রদের মধ্যে পড়াশোনার পাশাপাশি যেন সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারে, আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদেরকে মূল্যবান উপদেশ করবেন। তা আমরা ত্রিপুরাবাসী সকলের কাছে আমাদের সার্বিক সাহায্য সহযোগিতা আমরা এবং সকলের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি।